একটি বারের জন্য বিদায় দাও না আমি যান।
না, তোমার আমি যে যখন নিষেধ করেছে যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন বিদায় দে আমার মা গো মা গো বিদায় দে হে আমারে গো। হাই গো হাসি মুখে দিলে হে না গো বিদায় মা গো যাব চা হান করিতে গো বিদায় দাও না। হাই গো তুমি আমার লক্ষ্মী না মা মা গো বিদায় দে একবার। হাই গো সাথে যাবে সখী না গো দা আসি মা গো সাথে যাবে সখী গো। হাই গো এখন যাব ফিরে না গো হারিব মা গো বিদায় দে একবার।
দাও না। হাই গো হাতে ধরি পায়ে না গো পড়ি মাগো বিদায় হে হে বারো। আমি জান বলছিলাম কি, আমি যাব আর আসবো।
তোমাদের নিয়ে আর পারা গেল না, অনেক চেষ্টা করে দেখলাম, ওর বান্ধবীদের জ্বালায় আর আমার স্থির থাকা গেল না। বুঝতে পেরেছি যে অবস্থা, জোয়ান মেয়েদের টিপা টিপিতে আমার হাত ভালো হয়ে গেছে। আই শোনা, তোমাকে আমি যেতে দিতে পারি একটি শর্তে।
বলো কি সত্য? আমি জান শুনবো।
শুনবে তো? মনে থাকবে তো?
হুম, মনে থাকবে।
যতক্ষণ তোমার পিতা দরবারে বিচারে থাকবে, এক দণ্ডে যাবে আর তিন দণ্ডে প্রাসাদে ফিরে আসবে।
আমি যান, আমি তোমাকে কথা দিলাম, আমি সখীদের নিয়ে যাব আর আসবো।
বেশ, আমি যাচ্ছি।
দাঁড়াও আমি যান,
আবার কি হলো?
তোমার কাছে একটি চাওয়ার জিনিস ছিল,
আবার কি আছে চাবার?
বলো তুমি দিবে?
আমার কাছে থাকলে তো দিব,
অবশ্যই আছে, তুমি বলো দিবে, তারপর বলবো।
আমার কাছে তো মা তোমাকে ছাড়া দেবার মতো আর কিছু নেই।
আছে আমি জান, তুমি বলো দিবি।
আবার কি আছে? আচ্ছা বলেই দেখো, থাকলে আমি দেব।
আমি জান, তুমি আগে বলো তিন সত্যি, তারপরে বলবো।
হ্যাঁ। উফ ভগবান, এই মেয়েকে নিয়ে হয়েছে আমার জ্বালা। যেটা একবার হ্যাঁ বলবে সেটা আর না করা যাবে না। বেশ, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
আমি জান বলছিলাম কি, তোমার মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
হ্যাঁ, কি? না না না, ওটা তোমার দাদির, ভেঙে গেলে স্মৃতি শেষ।
আমি জান, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমাকে যেমনটি কলসি দিবে সেমনটি কলসি আমি তোমাকে ফেরত দিব।
হ্যাঁ। আচ্ছা বাবা শোনো, তোমাকে যখন বলেছি তুমি নিয়ে আসবে, কিন্তু যদি ভাঙে তাহলে তো বুঝোই। এই সখী, যা কলসিখানা নিয়ে আয়।
ভাঙবি না আমি জান।
পাকা হয়েছে সখী।
আমি জান, আরেকটি কথা, আমি যে সখী নিয়ে সেই সানবান্ধা ঘাটে যাচ্ছি, বাবা যেন কিচ্ছু না জানি।
হ্যাঁ, কি কথা? হুম, হ্যাঁ, তাড়াতাড়ি না আসলে তো বলে দেবই।
ঠিক আছে, আমি সখী দিনে যাবো আর আসবো। আরেকটি কথা আমি জান,
আচ্ছা, আহা, আবার কি কথা?
তোমাকে কি দিয়ে যে ধন্যবাদ দিব
হুম, দিতে পারলে ভালো, আর না দিতে পারলে মন্দ।
সখী, আমি জান যখন আমাদের সব কথা শুনেছি, তাহলে আমি জানকে একটু চুমু খাবো। হুম,
আর বোলা পাপ দিতে হবে না।
আমি জান, তুমি আমার লক্ষ্মী, আমি জান, তাহলে তুমি প্রাসাদে চলে যাও।
হ্যাঁ, আচ্ছা সখী এদিকে আয়, এদিকে আয় বলছি। শোন, কষ্ট করে তো রাজি করিয়ে নিয়েছো বুঝেছ, কিন্তু তোমার সখী যে সাঁতার জানে না সেদিকে খেয়াল থাকবে তো, যেন একটুও ভুল হয় না, নাহলে কানটা ছিঁড়ে দিব। আমি চলি,
ঠিক আছে আমি যান, বাই বাই।
টাটা।
সখী চল। আমি ভেবেছিলাম আমি জান মনে হয় আমাদের ওই সানবান্ধা ঘাটে কখনোই যেতে দিবি না রে। চল চল, যেতে যখন দিয়েছে না, আমরা চারজন মিলে।